যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে গোয়ার সঙ্গে। এই ম্যাচটা কিন্তু eastbengal এর অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচটা 19 তারিখ সন্ধ্যে 7:30টার সময় গোয়ার মাটিতে অনুষ্ঠিত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal যে football এবং যে মানসিকতার ওপর ভিত্তি করে এই ম্যাচটা খেলতে নামবে সেটা কী ধরনের হতে পারে, বিষয়টা বোঝার দরকার আছে। যে eastbengal দল কিন্তু এই জানুয়ারি মাসে মুম্বাই সিটি এফসি এবং mohunbagan এই দুটো ম্যাচ হেরে গেছে। এরপরে এই eastbengal দলকে গোয়ার সঙ্গে খেলতে হবে। এই ম্যাচটা কিন্তু eastbengal এর কাছে মাস্ট উইন ম্যাচ আছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে eastbengal দল কিন্তু ধারাবাহিকভাবে বাজে football খেলতে শুরু করেছে। আবার আমরা অবশ্যই দেখেছি মুম্বাই সিটি এফসি ম্যাচে প্রথম হাফে অত্যন্ত জঘন্য football এবং সেকেন্ড হাফে কামব্যাক করার যে টেন্ডেন্সি সেটা কিন্তু দেখা গেছে। কোচের কি গেম প্ল্যান এটা কি কখনোই কাজ করবে না, এই জিনিসটা কিন্তু বারবার প্রশ্নের মুখে উঠে আসছে এই অস্কার ব্রুজংয়ের কোচিং নিয়ে। কারণ তার প্ল্যান এ কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্লপ খাচ্ছে। তাই প্ল্যান এ এর যে একটা গুরুত্ব, সেই গুরুত্বটা যে সঠিকভাবে পালন করতে হবে এই eastbengal দলকে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ গোয়া অত্যন্ত একটা শক্তিশালী দল, সেই দল যদি এই রকম eastbengal এর ছন্নছাড়া দলকে পায়, তারা কিন্তু তাদের ঘরের মাঠে অনায়াসে এই eastbengalকে হারাবে। কারণ eastbengal দলকে যেটা করতে হবে সেটা প্রথমে তাদের মানসিকতায় পরিবর্তন আনতে হবে এবং অস্কার ব্রুজংয়ের যে প্রথম গেম প্ল্যানটা আছে সেই গেম প্ল্যানটাকে কিন্তু সঠিকভাবে পালন করানোটা শেখাতে হবে। কারণ eastbengal দল প্রথম অর্ধেই দেখা যাচ্ছে যে একাধিক গোল কনসিড করে যাচ্ছে। আমরা দেখেছি যে বিভিন্ন ম্যাচে সেকেন্ড অর্ধে গিয়ে তারা আপ্রাণ চেষ্টা করছে এবং একাধিক ইয়াং প্লেয়ারকে নামিয়ে কিন্তু তারা এই সফলতা পাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengalকে অবশ্যই বুঝতে হবে যে আমাকে প্রথমার্ধে এমন প্লেয়ারদের নামাতে হবে যারা প্রথমার্ধেই আমাকে আমার গেম প্ল্যানটাকে সাকসেসফুল করে তুলবে, তারপরে আমি সেকেন্ড হাফে গিয়ে নতুন প্লেয়ারের কথা চিন্তা করব। তাই প্ল্যান এ যদি ভালো না হয় বারবার, তখন কিন্তু একটা টিমের সফল হওয়াটা কখনোই সম্ভব হয়ে ওঠে না। সেই জায়গায় দাঁড়িয়ে প্ল্যান এ কে অবশ্যই সফল করতে হবে অস্কার বুজংয়ের, এবং প্ল্যান বি মোটামুটি ওয়ার্ক করছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্ল্যান বিটাও যাতে আরেকটু ভালো হয় সেদিকেও নজর দিতে হবে। আমরা দেখলাম mohunbagan ম্যাচে সেকেন্ড হাফ তুলনামূলক eastbengal ভালো খেলেছিল এবং ফার্স্ট হাফে দেখা গেল যে তারা যে গোলটা কনসিড করলো সেই গোলটার পেছনে অবশ্যই হিজাজি ভাইয়ের একটা দায় ছিল এবং হেক্টর উইস্টেও কিন্তু সেইভাবে ট্যাকেলিংয়ে যেতে পারেনি এবং অনায়াসে দুটো ডিফেন্ডারের মাঝখান থেকে জেমি ম্যাকলারেন যে কিনা ধারাবাহিকভাবে ব্যর্থতার সম্মুখীন ছিল সেই প্লেয়ারটা কিন্তু গোল করে দিয়ে বেরিয়ে গেল। এটা eastbengalকে কিন্তু চিন্তায় রাখবে যে আগামী দিনে যে এই eastbengal দলের যে গোয়া ম্যাচে তারা যে footballটা খেলবে সেই football কিন্তু অবশ্যই দরকার আছে একটা পজিটিভ মানসিকতা এবং eastbengalের যেহেতু একাধিক প্লেয়ার তাদের দলে নেই সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কিন্তু আরও চাপ অনুভব করবে। আমরা জানি যে আনোয়ার আলীর এখনও যে চোটটা, সেই চোটটা সারতে কিন্তু টাইম লাগবে, কারণ আনোয়ার আলীকে প্রথমে তার চোট সারাতে হবে, তারপরে রিহ্যাবে গিয়ে কিন্তু প্র্যাকটিস করে তাকে কিছুটা হলেও ম্যাচের মধ্যে যে দৌড়, সেই দৌড়ে দেখতে হবে যে কোনোভাবে তার পায়ে টান লাগছে কি না, কারণ যেই জায়গাটায় লেগেছে সেইটা কিন্তু একটা গুরুতর জায়গা, যে কোনো প্লেয়ারের কিন্তু একটা বড় চোট এই জায়গা থেকেই শুরু হয় এবং এই জায়গায় একবার চোট লাগলে এটা সারতে বেশ কিছুদিন কেন বেশ কয়েক মাসও লেগে যেতে পারে। আমরা একাধিক ফুটবলারদের দেখেছি যারা এই জায়গায় চোট পেয়েছে, তারা কিন্তু মাঠে নেমে আবারও একটুখানি লাগলেই তারা চোট পেয়েছে। সেই জায়গায় এই আনোয়ার আলীকে ইউজ করাটাও কিন্তু এই eastbengalের কাছে খুবই জরুরি হয়ে যাবে এবং খুব গুরুত্বপূর্ণভাবে এই আনোয়ার আলীকে ইউজ করতে জানতে হবে। এবং তার সাথে সাথে আমরা জানি সৌভিক চক্রবর্তী কিন্তু এই mohunbagan ম্যাচে সে কিন্তু কার্ড দেখে সে কিন্তু মাঠ ছেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যে এই সৌভিক চক্রবর্তীকে গোয়া ম্যাচে পাওয়া যাবে না, রেড কার্ডের জন্য একটা ম্যাচ কিন্তু এই সৌভিক চক্রবর্তীকে সাসপেন্ড থাকতে হবে। তার ফলে এই eastbengalের ক্ষেত্রে মাঝ মাঠের যে footballটা সেটা কিন্তু আরও ভালো করাটা কঠিন হয়ে যাবে। সেই জায়গায় একে রাইট ব্যাক পজিশানে প্রভাত লাকড়া নেই, তাই একখানা প্লেয়ার রাইট ব্যাক পজিশানের অপশানটা কমে যাচ্ছে। অবশ্য নিশু কুমার mohunbagan ম্যাচে ভালোই ম্যানেজ করেছে, কিন্তু সব দিন যে নিশু তার পারফরমেন্সটা 100% দিতে পারবে এটা ভাবার কোনো কারণ নেই, কারণ football হচ্ছে একটা গতিশীল গেম, যেই খেলাটায় সব সময় তোমাকে 100 কেন তারও বেশি পার্সেন্টেজ দিয়ে খেলতে হয় এবং সেখানে কিন্তু ফিটনেস একটা বিরাট রোল প্লে করে থাকে। তাই একটা প্লেয়ার যদি দেখা যায় যে অনেক বেশি সে ওয়ার্কলোড নিয়েছে, অনেক বেশি রানিং নিয়েছে, তাহলে কিন্তু কোচরা তাকে তার পরের দিন প্র্যাকটিসে কিন্তু খুব একটা জোর দেয় না, কারণ তার যে রিকভারিটা, সেই রিকভারিটা যেন হয়। এই জিনিসগুলো আমরা মডার্ন ফুটবলে দেখে থাকি এবং এই isl দলগুলোও কিন্তু সেটাকে ফলো করছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্লেয়ারের ওপর এত প্রেশার দিলে কিন্তু অত্যন্ত খারাপ দিকে যাবে। এছাড়া বলতেই হবে স্ট্রাইকিং পজিশানে আমরা দেখতে পাচ্ছি যে ডেভিড আসায় কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাটাকিং ফোর্সটা অনেক অনেক ভালো হচ্ছে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস অবশ্যই ভালো সেন্টার ফরওয়ার্ড, সে মোটামুটি ধারাবাহিকভাবে গোল করছে, কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে যখন eastbengal সাইন করেছিল তখন কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কাছ থেকে প্রত্যাশার লেভেলটা কিন্তু অনেক ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস খুব একটা ভালো পারফরমেন্স করেছে বলে আমার মনে হয় না। তার থেকে আরও বেটার পারফরমেন্স সকলেই চেয়েছিল। এই দুটো ডার্বিতে আমরা দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কাছ থেকে এমন কোনো পারফরমেন্স পাইনি যেখান থেকে বলা যায় যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস ডার্বিতে একটা পজিটিভ ছাপ রেখেছে। অন্যদিকে যদি দেখা যায় যে ক্লেটন সিলভার কথা, Cleiton Silva as a centre forward ছিল, তাকে বর্তমানে একজন নাম্বার 10 পজিশানে খেলানো হচ্ছে। এটা টিমের জন্য দরকার হতে পারে, কিন্তু এটা কোনো সলিউশন নয়। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে যে ইস্টবেঙ্গলকে সলিউশনের দিকে যেতে হবে। eastbengal কাজ চালানোর মতো দল নয়। এই জিনিসটা সবার আগে eastbengal সমর্থকদের বুঝে যাওয়া উচিত যে আমরা কাজ চালানোর মতো দল হিসেবে কিন্তু খেলি না। তাই জন্য এই ক্লেটন সিলভার জায়গায় যে সলিউশন প্লেয়ার হিসেবে আসতে পারে তার একটা ব্যাকআপ প্লেয়ারকে কিন্তু দলে আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি রিচার্ড স্যালিসকে আনা হয়েছে, কিন্তু রিচার্ড স্যালিস যে পরের ম্যাচে গোয়া ম্যাচে নামবেই এর কোনো নিশ্চয়তা নেই। আগে কোচের প্র্যাকটিসে তাকে কিছুটা তার যে লেভেল আছে সেই লেভেলটাকে প্রুভ করতে হবে এবং তার ফিটনেসজনিত বিভিন্ন যে সমস্যা বা তার ফিটনেসজনিত যে ক্রাইটেরিয়াগুলো আছে সেই ক্রাইটেরিয়াগুলোকে কিন্তু ফুলফিল করতে জানতে হবে, তবেই কিন্তু এই রিচার্ড সেলিসকে আমরা এই গোয়া ম্যাচে নামতে দেখতে পারি। তাই হঠাৎ করে একটা প্লেয়ার এলো, মাঠে নেমে গেল, তার মানে আমি তার কাছ থেকে প্রত্যাশা করতে শুরু করলাম যে এই প্লেয়ারটা অনেক ভালো খেলবে। এই ধরনের মানসিকতা নিয়ে কিন্তু football হয় না। football খেলতে গেলে পুরো 11 জনকে ভালো খেলতে হয় এবং এই eastbengal দলে যখন 11 জনকে ভালো খেলার মানসিকতা নিয়ে নামাতে পারবে এই অস্কার ব্রুজং, তখনই কিন্তু এই eastbengal দল 100% দিয়ে ভালো football খেলতে পারবে। না হলে কিন্তু কোনো মতেই এই eastbengal দলের পক্ষে যে বিরাট ভালো করে দেখানোর যে ইচ্ছা বা তাদের সমর্থকদের যে এত আগ্রহ, সেটা কিন্তু মাটিতে যাবে। একবার সমর্থকদের দিক থেকে দেখে তবে খেলা উচিত এই অস্কার ব্রুজংয়ের দল ইস্টবেঙ্গলের, কারণ সমর্থকরা শুধু হার দেখতে যায় না, সমর্থকরা জেতাটাও দেখতে যায় এবং eastbengal দল কিন্তু সেই কাজটা করছে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।